আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। HSC 24-এর জন্য এই ভিডিওটা আমি সংক্ষেপে বলে দিই, পুরো ভিডিও জুড়ে কী নিয়ে কথা হবে। তোমার মনে যদি এই প্রশ্ন থাকে যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিতে কি ঢাবিতে চান্স হয় বা অন্য ভার্সিটিতে চান্স হয়, অথবা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিতে আমি যদি ভার্সিটিকে ব্যাকআপ হিসেবে রাখি সেটা কি আসলে বুদ্ধিমানের কাজ কিনা, বা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিতে ঢাবিতে চান্স হয়ে যায় কিনা, প্রতি বছর দেখি ঢাবিতে যারা টপার থাকে তারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিতে আসে, এই প্রশ্নগুলো যদি তোমার থাকে তাহলে ভিডিওটা তোমার জন্য। আর আমি সবাইকে বলবো, তোমার বন্ধুরও অনেকেই আছে যারা আসলে এই প্রশ্নের উত্তরগুলো খুঁজছে, ওদেরকে ভিডিওটা একটু শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে আমার একটা হাম্বেল আবদার। আর আমার মনে হয় এই পরামর্শের জন্য তুমি বেস্ট পার্সনের কাছে আসছো, কারণ আমি নিজে ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম তোমাদের বয়সে, আর আমি তো ঢাবিতে পড়াশোনা করি, আমার ডিপার্টমেন্ট জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সো আমি কয়েকটা পয়েন্ট আমার ফোনে লিখে নিয়ে আসছি যেন কোনো কিছু মিস না হয়। প্রথমে একটু আসি যে ইঞ্জিনিয়ারিংটা বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের নিজেদের পছন্দ থাকে, মেডিকেল অনেক সময় ফ্যামিলি জোর করে চাপায় দেয়, ইঞ্জিনিয়ারিংটা এটা হয় না। সো তোমরা অনেকে ব্যাকআপ রাখতে চাও, অনেকের মধ্যে ভয় থাকে যদি ইঞ্জিনিয়ারিং না হয় তাহলে কি অন্য কোথাও হবে কিনা। চলো একটু ডিসকাস করি। বুয়েটে যদি বলি, বুয়েটে 400 মার্কসের রিটেন হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এবং নাম্বার বন্টন অলমোস্ট সমান, মানে ম্যাথ 14, ফিজিক্স 13 আর কেমিস্ট্রি 13। যদি আমি সিকিউরিট বলি, যেটাকে তোমরা ইঞ্জিনিয়ারিং গুচ্ছ বলো, সেখানেও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ, মানে ফিজিক্সে 150, কেমিস্ট্রি 150, ম্যাথে 150 আর ইংলিশে মাত্র 50। সো ওইখানে এমন স্টুডেন্টও আছে যারা ইংরেজি একেবারেই প্রস্তুতি নেয় নেই, সবার তো একটা টুকটাক বেসিক থাকে, ওই বেসিক দিয়ে সে আনসার করে ওখানে টপ 50, টপ 100 আছে, এরকম স্টুডেন্টও আমি চিনি। সো টেকনিক্যালি যদি বলি, ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের তিনটা সাবজেক্ট পড়তে হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ইংলিশটা সিকিউরিটি লাগে, বাট যে বেসিক থাকে সেটা দিয়ে হয়ে যায়। এবারে সেই ভার্সিটিতে ডিউতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তো আনসার করাই লাগে, যদি তোমার ম্যাথ মেইন সাবজেক্ট থাকে। তুমি চাইলে বায়োলজি অথবা ইংরেজি অথবা বাংলা আনসার করো। সো বেস্ট কেস সিনারিও হচ্ছে physics, chemistry, math, biology answer করা, কারণ তুমি যদি বায়োলজি অথবা ম্যাথের বদলে তুমি যদি বাংলা, ইংরেজি আনসার করো, তোমার জন্য কিন্তু অনেকগুলো সিট নাই হয়ে যাবে। ধরো তুমি যদি ইঞ্জিনিয়ারিং যেহেতু তুমি বাদ দিলে হয়তো বায়োলজি বাদ দিবা, শর্ত আছে বায়োলজি তোমার ফোর্থ সাবজেক্ট হইতে হবে। যদি বায়োলজি ফোর্থ সাবজেক্ট হয় তাহলে তুমি বায়োলজি বাদ দিয়ে বাংলা অথবা ইংরেজি আনসার করতে পারবা। বাংলা কেউ আনসার করে না, ইংরেজি করে। ইঞ্জিনিয়ারিং যেহেতু কোচিং করছো, ম্যাথ তো বাদ দিবা না, ম্যাথে তুমি এমনিতেই ভালো, এমনিতেই ভালো, কিন্তু বায়োলজি বাদ দিলে ভাই genetic engineering, pharmacy, botany, microbiology, biochemistry এরকম অনেক সাবজেক্ট তুমি পাবা না। বাকিরা ধরো পরীক্ষা দিবে 1900 সিটের জন্য, তুমি পরীক্ষা দিবে 1200 সিটের জন্য, চান্স পাওয়ার সম্ভাবনা কমে যায়। এই জন্য আমি সবাইকে বলি, ডিউতে যদি আসলে কেউ সিরিয়াসলি পরীক্ষা দেয় তাহলে PCMB মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে আনসার, এই চারটা আনসার করা উচিত। জিএসটিতেও তাই। সো আশা করি বুঝতে পারছি। যদি আমি সোজা কথা বলি, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য PCM এই তিনটা পড়তে হয়, আর ভার্সিটির জন্য পিসিএম আর বায়োলজি পড়তে হয়। তো ডিফারেন্স হচ্ছে বায়োলজি। এখন আসি ভাইয়া, ইঞ্জিনিয়ারিং তুমি যখন প্রস্তুতি নিবা তখন একটা কনসেপ্ট তোমাকে অনেক ভালো মতো শিখতে হয়। মানে ইঞ্জিনিয়ারিংয়ের প্রশ্নগুলো আসে একটু কনসেপ্ট বেসড, যেখানে সরাসরি তথ্য আসে না, তোমাকে সলভ করে আনসার বের করতে হয়। প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে তুমি যাই প্র্যাকটিস করো হুবহু সেখান থেকে কমন আসে না। মানে ধরো একই কনসেপ্টের ভ্যারিয়েশন অনেক বেশি থাকে, কনসেপ্টের ডেপথ অনেক বেশি থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, এবং সরাসরি কমন পাওয়া যায় না। হয়তো কনসেপ্ট কমন পড়ে বাট টপিক সরাসরি কমন পাওয়া যায় না। আরেকটা জিনিস হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাক্সিমাম ভালো স্টুডেন্টরা আসলে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয়, এটা সত্যি কথা, এটা ডিনাই করার কোনো কারণ নাই। ওখানে ভালো স্টুডেন্টরাই আসলে ইঞ্জিনিয়ারিংয়ে আসে। তাহলে কনসেপ্ট ডেপথ অনেক বেশি, কনসেপ্টের ভ্যারিয়েশন অনেক বেশি, অনেক উড়াধুরা ম্যাথ মাঝে মধ্যে দু একটা চলে আসে। তারপরে এখানের স্টুডেন্টরা একটু কোয়ালিটি ভালো থাকে, বেসিক ভালো থাকে, ওরাই আসে। চলো ভার্সিটিতে আসি একটু। ভার্সিটির ক্ষেত্রে আমি দুইটা ক্যাটাগরিতে করব। একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একদিকে, আরেকটা হচ্ছে বাকি সব ভার্সিটি একদিকে। বিশ্বাস করো ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে রিটেন আছে, ইঞ্জিনিয়ারিংয়েও রিটেন আছে। অনেকে বলে সিকের ওয়েটে তো রিটেন না, ভাই সিকের ওয়েটে রিটেনের প্রশ্নই এমসিকিউতে দিয়ে দেয়। মানে তোমাকে 5টা অপশন বা 4টা অপশন দেয়, বাট ওটা রিটেনের প্রশ্নই থাকে আসলে। তো ইঞ্জিনিয়ারিংয়ে মেইনলি আমাদের রিটেন বেসড বা বিস্তারিত পড়াশোনা করতে হয়, ভার্সিটিতে অত বিস্তারিত পড়াশোনা না করলেও হয়। ইঞ্জিনিয়ারিংয়ে আসে কনসেপ্ট থেকে প্রশ্ন, ভার্সিটিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে উদাহরণ থেকে প্রশ্ন। যেমন ধরো ইঞ্জিনিয়ারিংয়ে তোমাকে বললো যে আয়নীকরণ শক্তির ক্রমর ব্যাখ্যা করো, বা এটা থেকে ওটা কেন বেশি। আর ভার্সিটিতে আসে কার আয়নীকরণ শক্তি বেশি বা নিচের কোন ক্রমটি সঠিক, এই টাইপের প্রশ্ন বেশি আসে। ভার্সিটিতে প্রশ্নের যে কনসেপ্টের ভ্যারিয়েশন থাকে আর কনসেপ্টের যে ডেপথ থাকে সেটা কিছুটা ইঞ্জিনিয়ারিং থেকে কম। আর এখানে তুমি যদি প্র্যাকটিস করো অনেক সময় সরাসরি কমন চলে আসে। তাহলে ইঞ্জিনিয়ারিংয়ে তোমার কনসেপ্ট কমন পড়ে, ভার্সিটিতে সরাসরি প্রশ্ন কমন পড়ে। ইঞ্জিনিয়ারিংয়ে কনসেপ্টের ডেপথ অনেক বেশি, ভার্সিটিতে ডেপথ অনেক কম। ইঞ্জিনিয়ারিংয়ে তুমি প্র্যাকটিস করো স্কিল বাড়ানোর জন্য, প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়ানোর জন্য, আর ভার্সিটিতে অনেকে প্র্যাকটিস করে কমন পাওয়ার জন্য, এবং এটা কাজে দেয়। কিন্তু ঢাবি আবার এখানে একটু আলাদা। ঢাবি কিছুটা ইঞ্জিনিয়ারিংয়ের মতোই প্রশ্ন আসে, কিছুটা পাজল করা প্রশ্ন আসে, অনেক সহজ প্রশ্ন দেখে মনে হয়, বাট অপশন দেখলে তুমি পাজলড হবা। এই জন্য ঢাবির প্রশ্ন আমি পার্সোনালি খুব পছন্দ করি, আর এখানে তো রিটার্নও আছে। এবার আসি, আমি যখন তোমার বয়সে ছিলাম তখন আমি কি করছিলাম। প্রথমত আমার সময় এত ভার্সিটি কোচিং আসলে ছিল না, ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে ছিল। সো ইঞ্জিনিয়ারিং কোচিংগুলোতে মানে Shikhoতে যে ক্লাসগুলো হবে ভাই বিশ্বাস করো, আমরা এখানে তোমাকে ফ্লুইড মেকানিক্স শেখাবো না, আমরা তোমাদের এখানে বড় বড় সার্কিট শেখাবো না, তোমাদেরকে ওই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে শেখাবো। ভার্সিটিতেও আমরা তাই শেখাবো। Shikho'র ইঞ্জিনিয়ারিং কোর্স আছে, Shikho'র ভার্সিটি কোর্সও আছে, বা বাকি যেখানে আছে সব কোচিংয়ে কেউ ইঞ্জিনিয়ারিং ক্লাসে ইঞ্জিনিয়ারিং শেখায় না, ওই পিসিএমবি শেখায়। কেউ ভার্সিটি ক্লাসে ভার্সিটি শেখায় না, ওই তোমার ইন্টারের সাবজেক্টগুলোই শেখায়, বাট হালকা ডিফারেন্স আছে। যেমন ইঞ্জিনিয়ারিং ক্লাসে আমরা রিটেনের উপরে বেশি ফোকাস করি, বড় বড় প্রশ্নের উপরে বেশি ফোকাস করি, একটা কনসেপ্টের ভ্যারিয়েশনের উপর বেশি ফোকাস করি, একটা কনসেপ্টের ডেপথের উপর বেশি ফোকাস করি, আর প্র্যাকটিসের উপর ফোকাস করি জাস্ট because তুমি তোমার স্কিল ডেভেলপ করতে পারো। আর ভার্সিটির ক্ষেত্রে আমরা শর্টকাট ক্যালকুলেশনের উপরে বেশি ফোকাস করি। আমরা এখানে কোনো একটা ক্যালকুলেশন কীভাবে একটু ট্রিকি বানানো যায়, অনেক বেশি ক্যালকুলেশন না করে কেমনে আনসার করা যায় সেটা শেখাই। আমরা এখানে উদাহরণটা একটু বেশি শেখাই। তাহলে আমি লং স্টোরি শর্টে বলি, সো ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে তুমি কলেজের বইগুলো পড়বা, ভার্সিটি কোচিংয়েও তুমি কলেজের বইগুলো পড়বা। তবে যদি কারো ভার্সিটির মধ্যে টার্গেট হয়ে থাকে ঢাকা ভার্সিটি, যে ভাই ঠিক আছে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব, আমার টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তাহলে আমি বলবো তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিতেই স্ট্রিক্ট থাকো, যেটা আমি ছিলাম। সাথে উইকলি একটা রুটিন করে উইকে একদিন হোক অথবা উইকে 2 দিনে 7 ঘন্টা হোক 5 ঘন্টা হোক, তুমি বায়োলজিটা অবশ্যই তোমাকে মনে করে পড়তে হবে। তার মানে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নাও, ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস করো, ক্লাস নোট পড়ো, প্রশ্ন ব্যাংক সলভ করো। এরপরে ভাই তুমি ভার্সিটি প্রশ্ন ব্যাংকে যখন আসবা তখন তুমি দেখবা ডিউর প্রশ্ন বাদে বাকি সব ভার্সিটির প্রশ্ন তোমার কাছে মনে হবে এত সহজ প্রশ্ন কেন করে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার মনে হবে, অন্তত Shikhoতে আমাদের ক্লাসগুলো করার পরে। সো ইঞ্জিনিয়ারিং ক্লাস করার পরে, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সলভ করার পরে, ভার্সিটির প্রশ্ন ব্যাংক ডিউ বাদে বাকি সব কিছু অনেক সহজ মনে হয়। আর এর সাথে তুমি যদি উইকলি একটা রুটিন করে বায়োলজিটা পড়তে পারো, তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়ে খুব ভালো মতো ভার্সিটিতে চান্স হওয়া পসিবল, এটা খুব ভালো মতোই সম্ভব। সো ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি, ইঞ্জিনিয়ারিং যাদের অ্যাসপিরেন্ট তারা নিবা। যারা ডেডিকেটেডলি ঢাবি নিয়ে পড়াশোনা করতে চাও, যে ভাই আমি ঢাবিতেই পড়বো, আমি তাদেরকেও বলবো তুমি ইঞ্জিনিয়ারিং কোর্সটাই করো। ফিজিক্সে দুই একটা উড়াধুরা ম্যাথ হয়তো তোমাকে ভাইয়েরা করাবেন, এটা সংখ্যাটা 1%ও হয়তো না, তো তারপরেও বলবো যে ওই দুটো একটা ম্যাথ করলে কিন্তু কোনো ক্ষতি নাই। সো তোমার যদি ঢাবির টার্গেট থাকে তাহলেও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো, সাথে বায়োলজিটা পড়ে নাও। আর তোমার যদি অন্যান্য ভার্সিটি টার্গেট থাকে তাহলে তুমি ভার্সিটি কোচিংটা করো, তোমার জন্য ভালো হবে। কেন ভাইয়া? ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে যখন আমরা মাঝে মধ্যে দু একটা উড়াধুরা ম্যাথ করাবো, মাঝে মধ্যে দু একটা কনসেপ্টের ডেপতে ঢুকে যাব, যখন কনসেপ্টের অনেক ভ্যারিয়েশন দেখাবো, তখন অনেক স্টুডেন্ট হতাশ হয়। কারণ অনেকের বেসিক ভালো থাকে না, অনেকে হয়তো ভার্সিটির জন্য রেডি কিন্তু সে ইঞ্জিনিয়ারিংয়ের ওই লোডটা নিতে পারছে না। তো শুধু শুধু আমি যে বোঝা বইতে পারবো না সেই বোঝা মাথায় নিয়ে তো লাভ নাই, এটা হিতে বিপরীত হবে, তুমি বরং নিজেকে ইনজুরিতে নিয়ে যাবা। এই জন্য আমি জাস্ট কয়েকটা পয়েন্ট তোমাদেরকে বলি। নাম্বার 1, যার টার্গেট ডেডিকেটেড ভার্সিটি, যে ভাই আমার গুচ্ছ অনেক সেফ জোন, গুচ্ছতে প্রায় 12,000 সিট আছে, জাহাঙ্গীরনগর আছে, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে। সো ভার্সিটিতে অপশন অনেক বেশি। ঠিক আছে ভাই, আমি রিস্ক নিব না, আমি ভার্সিটির জন্যই পড়বো, go for varsity admission course. তোমার টার্গেট যদি ঢাকা ইউনিভার্সিটি হয়, dedicatedly Dhaka university, go for engineering course. Engineering কোর্সের সাথে বায়োলজিটা ভালো মতো পড়ো, ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে প্রশ্ন ব্যাংকটা সলভ করো, দেখবে খুব সুন্দর প্র্যাকটিস হয়ে যাবে। তোমার টার্গেট যদি থাকে ইঞ্জিনিয়ারিং এবং তুমি ব্যাকআপ হিসেবে যদি রাখতে চাও ঢাকা ইউনিভার্সিটি, তাইলেও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করো, শুধু বায়োলজিটা ভালো মতো পড়ে নিও। এবার তোমরা কিছু প্রশ্ন করবো, আমি জানি যে ভাইয়া আমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করি তাহলে ভার্সিটিতে হচ্ছে আপনি বলতেছেন মেনে নিচ্ছে, কিন্তু যদি আমার মেইন টার্গেট হয় ঢাবি আর আমি যদি ভার্সিটি কোচিং করি তাইলে কি এটা পসিবল না?
এরকম কি কেউ পাইছে? এরকম অনেকেই পাইছে আসলে। ভার্সিটি কোচিং করে ডিউতে ভালো করছে, এই সংখ্যাটাও কম কম না। কিন্তু আসলে কি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ঢাবিতে যারা ভালো করে ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারিং কোচিং থেকে আসে। সো সবাই যদি এটা জিজ্ঞেস করো যে ভার্সিটি কোচিং করে কি ঢাবিতে টপ করা যায়, আনসার হচ্ছে যায়। তবে তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস। তোমার ওই যে স্কিল ডেভেলপমেন্ট ক্যাপাসিটি অথবা তোমার যে প্রবলেম সলভিং ক্যাপাসিটি, এটা তোমাকে আরও ভালো মতো বাড়াইতে হবে। সো ইঞ্জিনিয়ারিং কোচিং করে ঢাবিতে হয়, ঢাবির কোচিং করেও ঢাবিতে হয়, ভার্সিটি কোচিং করেও ঢাবিতে হয়। এখন বলবো ভার্সিটি কোচিং করে কি তাহলে ভাই ইঞ্জিনিয়ারিং করা পসিবল? এইটা একটু টাফ। এই সংখ্যাটা আমি খুবই কম দেখছি যে কেউ ভার্সিটি কোচিং করছে সে ইঞ্জিনিয়ারিংয়ে গিয়ে চান্স পাইছে, এই সংখ্যাটা আসলে কম, আমি খুবই কম দেখছি। দেখিনি এমন না, খুবই কম যারা আসলে আসলে মেধাবী। এবার একটা প্রশ্ন অনেকেই করে, ভাইয়া প্রতি বছর দেখা যায় ঢাবিতে যারা টপ 500 বা টপ 1000 থাকে তারা ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারিং কোচিং করে, তার মানে আমি যদি ভার্সিটি কোচিং করি আমি তো ঢাবিতে চান্স পাবো না। এখন দেখো ঢাবিতে সত্যি কথা যদি 1000 স্টুডেন্ট তুমি প্রথম 1000 জনকে চুজ করো, দেখবা হয়তো 600-700 হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোচিং থেকে আসে। এর কারণ কি জানো ভাই? প্রথমত ইঞ্জিনিয়ারিং কোচিংয়ে এত বেশি পরিমাণ শেখানো হয় যে ঢাবিতে যা লাগবে ও তা পারে। দ্বিতীয় কথা, বাংলাদেশের ম্যাক্সিমাম ভালো স্টুডেন্টরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয়, মানে মেডিকেল সাইডটা বাদ দে, ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির মধ্যে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা বেশি ব্রাইট থাকে। এখন ওরা এমনিতেই ভালো, ওদের বেসিক এমনিতেই বেশি, ওদের বেসিক এমনিতেই স্ট্রং, সো ওরা পরীক্ষা দিলে এমনি চান্স পাইতো, অমনিতেই চান্স পাইতো, not just because ওরা ইঞ্জিনিয়ারিং কোচিং করে দেখে ঢাবিতে চান্স পায়। সো আশা করি সবাই ভালো একটা ডিসিশন পেয়ে গেছো যে ইঞ্জিনিয়ারিং চান্স পেয়ে আসলে ঢাবিতে ভালো করা যায় কিনা। আমি নিজে ইঞ্জিনিয়ারিং কোচিং করছি এবং তুমি যখন কোনো একটা টপিক পড়বা এটা মাথায় আনারই দরকার নেই যেটা আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়ছি। তুমি এটা ফিজিক্সের একটা টপিক পড়ছো, ম্যাথের একটা ম্যাথ করছো, না এটা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভার্সিটির জন্য এই চিন্তা করারই তো দরকার নেই। আর তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আমি এরপরে আরেকটা ভিডিও তোমাদের জন্য বানাবো, সো তোমরা নিচে কমেন্ট করবা যে কি টপিকের উপরে ভিডিও বানালে তোমাদের জন্য সুবিধা হয় এবং তোমাদের মধ্য থেকে সব থেকে বেশি সংখ্যক যে প্রশ্নটা আমি পাবো সেই প্রশ্নের উপরে ইনশাল্লাহ শাওন ভাইয়ের নেক্সট ভিডিওটা আসবে। সো তোমাদের কাছে কিন্তু একটা আবদার ছিল যে এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদেরকে পৌঁছে দিবা। আরেকটা মজার কথা বলি, আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো বিশ্বাস করি দেখেই Shikhoতে আমাদের যে দুইটা কোর্স আছে, আমাদের কোর্সের নাম তোমাদেরকে বলি ইঞ্জিনিয়ারিং প্লাস DU এ। তার মানে খেয়াল করছে আমরা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে DU এটা অ্যাড করে দিচ্ছি। কেন দিচ্ছি? কারণ আমরা বিশ্বাস করি ইঞ্জিনিয়ারিং কোচিং করলে DU এ এমনিতেই হয়ে যায়। আবার আরেকটা নাম দিচ্ছি হচ্ছে ভার্সিটি প্লাস জিএসটিএ, ওইটা হচ্ছে ভার্সিটির জন্য রেখে দিচ্ছি। সো তোমাদের যাদের ইঞ্জিনিয়ারিং টার্গেট DU টার্গেট, তারা আমাদের ইঞ্জিনিয়ারিং কোচিংটাতে চলে আসো, আর যাদের অন্য ভার্সিটি টার্গেট তারা ভার্সিটি কোচিংয়ে চলে আসো। আশা করি খুব সুন্দর একটা এক্সপ্লেনেশন পাইছো কীভাবে কী করতে হবে। আর মনে রেখো নেক্সট কমেন্টটা অনুযায়ী কিন্তু আমাদের পরের ভিডিওটা আসবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।